25 ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে তার সর্বোচ্চ নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় 2000 সদস্য। এছাড়া বিএনপির নিজস্ব ব্যবস্থায় দলের চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স বা সিএসএফ এর মাধ্যমে নিরাপত্তা পাবেন তারেক রহমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতাল ও গুলশান এভিনিউর বাসভবন পর্যন্ত এই নিরাপত্তা ব্যবস্থা নিয়োজিত থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, 23 ডিসেম্বর মধ্যরাত থেকেই পুলিশের পাহারা শুরু হবে। তখন থেকেই গোয়েন্দা পুলিশ, সাদা পোশাকে ও পোশাকধারী পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এছাড়া বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত প্রতিটি থানা এলাকায় পুলিশি নিরাপত্তা থাকবে। সঙ্গে থাকবে পুলিশের স্পেশাল স্কর্ট। প্রতিটি মোড়ে মোড়ে থাকবে পুলিশের তল্লাশি চৌকি। পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে এরই মধ্যে পুলিশের আইজিপি গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে একটি বৈঠক করেছেন। প্রাথমিকভাবে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। বাসা, অফিস এলাকা এবং চলাচলের পথ ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বিশেষ ব্যক্তি হিসেবে তারেক রহমানের নিরাপত্তায় ঢাকা মহানগর পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। তবে সার্বিক নিরাপত্তার মূল দায়িত্বে থাকছে বিএনপির চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স বা সিএসএফ। তারা পুলিশ এবং বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে নিরাপত্তার বিষয়ে কাজ করছেন। 25 ডিসেম্বর বেলা 11টা 55 মিনিটে তারেক রহমানের ঢাকা বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। সেখান থেকে তারেক রহমান 300 ফিট হয়ে প্রথমে এভারকেয়ার হাসপাতাল, এরপর গুলশান এভিনিউর বাসভবনে যাবেন। বর্তমানে গুলশান, বনানী ও বারিধারা এলাকায় অন্তত 9টি চেকপোস্ট রয়েছে। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আরও 3টি চেকপোস্ট বাড়ানো হবে গুলশান এলাকায়। বাসা ও আশপাশের এলাকায় প্রতিদিন 1.5 শতাধিক পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকবেন। বাসভবন থেকে তিনি কোথাও যাতায়াত করলে এবং পুলিশের নিরাপত্তা চাইলে বাড়বে নিরাপত্তা ব্যবস্থা। তখন পুলিশ ও গোয়েন্দা সংস্থার 3 শতাধিক সদস্য নিরাপত্তায় নিযুক্ত থাকবেন বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছেন। ঢাকার নিরাপত্তায় বর্তমানে প্রতিদিন 550-র বেশি পুলিশ মোতায়েন থাকেন। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে সেই সংখ্যা আরও বাড়তে পারে। খালেদা জিয়া ও তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর AKM Shamsul ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে কেন্দ্র করে তার নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।